আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। প্রতিবারের মতন আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা অন্যরকম। দেখেন, এটা আমাদের সরাইল সাবাসপুর ব্রিজ, এটা আপনার অনেক সিলেট যেতে পড়ে, অনেক সুন্দর একটা ব্রিজ। আজকে আমি কোথায় যাচ্ছি আপনারা পুরো বিস্তারিত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আর খুবই ভালো লাগবো আজকে ভিডিওটা দেখলে, আপনারা অবশ্যই বুঝবেন। আজকে আমি যাচ্ছি লিচু বাগানে। এখন আমার বন্ধু কিছু কথা বলবে, শুনেন।
আমরা ছোট ভাই বড় ভাই বন্ধুরা মিলে হান্ডি বিরিয়ানি খেতে যাচ্ছি কক্সবাজার। আরে টুকু কক্সবাজার না যাবো কসবা, তারপরে ঐতিহ্যবাহী লিচু বাগান চম্পকনগর যাবো ঘুরতে। ওইখানে যদি পছন্দ হয় লিচু আনবো। তারপরে চলে আসবো আমাদের এই পুরনো স্মৃতিময় গ্রামে, আমাদের এলাকায়। হ্যাঁ।
আসলে বন্ধু বান্ধবের সাথে যাওয়াটার মজাটাই অন্যরকম। আর আমার বন্ধু কিছু বলতে গিয়ে আসলে ভুল ভুল কিছু বইলা লেছিল। দেখা গেছে আমাদের এলাকায় কসবা বলতে গিয়ে কক্সবাজার বইলা এলো। আর এইদিকে পরিবেশটা অনেক সুন্দর। আসলে আমার বন্ধু খুবই কাছে এক বন্ধু, বন্ধু বান্ধব নিয়ে যাওয়াটা একটি অন্যরকম একটা ব্যাপার। এই যে লিচু বাগানের কাছাকাছি চলে আসলাম। মোটামুটি আমার এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলো হবে। দেখেন জায়গাগুলো অনেক সুন্দর, যা আপনারা বাস্তবে না দেখলে অনেক মিস করবেন। যে এখন দেখা যাচ্ছে বিলের মাঝে এক বগা, আমার বন্ধু একটু পাগলা ধরনের, ও বগা ধরার জন্য চলে গেল। বগা ওর দিকে উড়াল মারলো। দেখেন এই যে বগাটা দেখা যায়, আমি জুম দিয়ে দেখাচ্ছি। এই দেখেন বগাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এগুলা মানে অনেক সুন্দর একটা জিনিস। আর বিশেষ করে আপনারা, আমি আস্তে আস্তে বাগানে চলে যাচ্ছি। আপনারা ওই দিন কাঁঠাল দেখেন, মাশাআল্লাহ অনেক কাঁঠাল, যা দেখার মতন। প্রতিটা গাছে মোটামুটি ইনশাল্লাহ আট দশটা কাঁঠাল আছে, ছোট বড় মিলিয়ে। তো কম বললাম, আরও বেশিও আছে। ওই যে এলাকায় কাঁঠাল লিচু খুবই পাওয়া যায়। আমি এখন অল্প কিছুদিনের ভিতরে আমি বাগানে চলে যাব। দেখেন প্রতিটা বাড়ির গাছে দশটা পাঁচটা বিশটা করে গাছে কাঁঠাল থাকে। দেখেন আসলে আমি কোনো বলক না, মানে কোনো ইউটিউবারও না, যা তেমন কিছু বলতে পারি না। আপনারা যেরকমই বলি আমার নিজের থেকে, আর এগুলা আমি শেয়ার করি আপনার সাথে। দেখেন এখন সিএনজি নিয়ে গেছিলাম, বাইক নিয়ে যাই না, সিএনজি থেকে আমি নামছি। দেখেন নামার পর কাঁঠালের দিকে খুবই ভালো লাগলো। কাঁঠাল কাঁঠালগুলা কোনো মানে অনেক সুন্দর দেখতে, এখনো পাকে নেই। এই যে লিচু বাগান চলে আসলাম। লিচু বাগানে যে লিচু কেনার পরে যেভাবে মানে এক এক করে গুনে দেয়, এই দেখেন লিচুগুলা, ওই যে আমার বন্ধু লিচু বাগান থেকে পায়রা একদম লিচু নিয়ে আসলো। আমিও পায়রা দেখি, অনুমতি নিয়ে পারছি, বাগানের যে লোক উনি অনুমতি নিয়ে পারার পরে দেখি খাইয়ে দেখি কিরকম টেস্ট। মোটামুটি লিচুগুলা বোম্বাই লিচু, এইগুলারে বলে বোম্বাই লিচু, ঠিক আছে? আপনারা অবশ্যই অনেকে চিনবেন। এই যে খুবই বিচি অনেক ছোট আর মোটামুটি অনেক টেস্ট। আর আসলে বন্ধু বান্ধবের সাথে যাওয়াটা একটু অন্যরকম, আজকের ভিডিওটা তার জন্য একটু অন্যরকম যে একসাথে। আর কিছুক্ষণ পরে আমরা একটা সেলফির জন্য দাঁড়াইছি, সবাই মধ্যে সেলফি তুলতেছি, আসলে এটা ভিডিও করছিল। হ্যাঁ, এই দেখেন লিচু দেখতে যত ভালো লাগে, মোটামুটি খাওয়ার থেকে ভালো লাগে দেখাটা। আর গাছের থেকে পাড়ার পরে নিয়ে আসা, ফ্যামিলির লোক নিয়ে একসাথে খাওয়া, এটা অন্যরকম একটা আনন্দ। তাই এন লিচুর তেমন পছন্দ হয় নাই, বলতে আর একটু ছোটো ছোটো লাগতো, তার জন্য আমি এই বাগান থেকে চেঞ্জ করে অন্য বাগানে গেছি। যে উনির কাছে চার পাঁচটা লিচু খাইছি, উনির কাছে বলছি ভাই আপনার কিন্তু দাবি টাবি লাগবেন না। উনি বলছে না ভাই সমস্যা নেই, আপনারা দেখেন। এটা এসে দেখেন লকটুল বলে অনেকে, আবার বগি গাছ আমাদের এদিকে বলে। লকটুল আপনারা চেনেন, এগুলা খুবই টেস্ট। হ্যাঁ, ছোটো একটা গাছের মাঝে অনেকগুলো ধরছে। এই যে লিচুগুলা অনেক সুন্দর লিচু। এই লিচু গাছটা দেখার পরে আমার চয়েস হলো, তারপর দর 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 করে কিনে নিলাম। মোটামুটি এন অনেক মানে কেনার জন্য অনেক লোক আছে, তার জন্য কিনে নিল। এই দেখেন মুরব্বি ওঠার পরে যে আমাদের এক হাজার লিচু লাগবে, একজনে দুইশো, একজনে চারশো, মোটামুটি আমি তিনশো লিচু নিয়ে আসলাম বাসার জন্য। এগুলা বাস খাওয়ার জন্য। লিচুগুলো অনেক সুন্দর, অনেক টেস্ট। মোটামুটি যে যত এনে গেলাম, দুই তিন বাগানে গেলাম, সব থেকে বেস্ট এগুলা লিচু। আর কালকে সারাদিন গেল মোটামুটি লিচু, কাঁঠাল, মোটামুটি আমার একটা প্রিয় খাবার। খাবারটা দেখো ওই জায়গায় পাঁচ ব্যাগ নিয়ে আসছি, একটা ব্যাগের মাঝে দুইশো করে আছে, ঠিক আছে? মোটামুটি আপনারা সিএনজি নিয়ে গেছিলাম, আমি বাইক নিয়ে যাই নাই। মোটামুটি দূরত্ব। এখন কিছুক্ষণ লিচুর কাজ শেষ হওয়ার পরে একটু যাওয়ার পরে যাব কসবা। কসবা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের কসবা একটা থানা, ওই জায়গাতে আপনার মোটামুটি অনেক সুন্দর একটা দৃশ্য দেখেন। যে একটা নাম করা একটা রেস্টুরেন্ট আছে, হান্ডি বিরিয়ানি। দেখেন আমি চলে আসলাম কস কসবা হান্ডি বিরিয়ানি রেস্টুরেন্টে। এখন ঢুক ঢোকার পরে আমরা মোটামুটি লাঞ্চ করব। আজকে সময়টা বেশি লেট হয়ে গেছিলো, চারটা সাড়ে চারটা বেজে গেছিলো। খুবই খিদা সবারই, খাওয়ার জন্য সবাই অস্থির, নিয়ে আসলো। অর্ডার দেওয়ার পরে পাঁচ দশ মিনিট দেরি হয়। আর এই বিরিয়ানিটা খুবই পছন্দ আমার একটা বিরিয়ানি, গরুর গোস্ত দিয়ে আছে, খাসির গোস্ত দিয়ে। আমার বন্ধু বিরিয়ানি দেখে একদম ফিতা হয়ে গেল। তারপরে দেখেন এখন এই দেখেন বিরিয়ানিগুলা, একটি বিরিয়ানি মাঝে ছোটো একটা বিরিয়ানি ব্যাগ ইয়ার মাঝে খান্ডি বিরিয়ানি মাঝে অনেকগুলা থাকে মোটামুটি। আর এগুলা খুবই টেস্ট। ওই দেখেন আমিও নিয়ে নিলাম, একটু প্রথম অবস্থা ট্রাই করব। আর অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লাগে থাকে, আর অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে, আমি আবারও বলতেছি আমি কোনো ইউটিউবারও না, কোনো ব্লগারও না, যে আমি যে যতটুকু আমি যতটুকু পারছি মোবাইলে তুলে ধরছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।